আশা করছি আপনারা আমাদের চ্যানেলে নিয়মিত নজর রাখছেন। আমি মনিরুল ইসলাম, আপনারা দেখছেন VOICE OF RAJA। দেখুন, কার্যত দিলীপ ঘোষ কিন্তু আজকে একটা মন্তব্য করেছেন এবং তিনি বলেছেন যে দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে কোনো মুসলিম যদি উপমুখ্যমন্ত্রী হন তাহলে আমাদের অবাক হবার কিছু নেই। এবং দিলীপ ঘোষ কি বলেছে সেটা আগে আমি আপনাদের শোনাই।
দেখুন, ওনাকে কেউ কোনোদিন ধরে রাখতে পারেনি, আর পশ্চিমবাংলায় যতগুলো দল সব করা হয়ে গেছে, সে নতুন দল করার দরকার। কিন্তু আমার যেটা মনে হচ্ছে, উনি একদিন যেসব ডায়লগ দিতেন এটা খালি ওনার ইচ্ছার নয়, tmc চাইতো। যেদিকে ভারত পশ্চিমবাংলার পরিস্থিতি যাচ্ছে, এবারে ছাব্বিশে যদি কোনো মুসলিম উপমুখ্যমন্ত্রী হয় অবাক হওয়ার কিছু নেই। এবং এই যে আইএসএফ বা আরেকটা দলের কথা উঠছে, একশোটা মুসলিম সিট জেতার মতো পরিস্থিতি আছে। আজকে নতুন দল হবে মুসলিমদের, তারা ডিমান্ড করবে যে আমাদের মুখ্য উপমুখ্যমন্ত্রী চাই, আর পরের বারে বলবে যে মুখ্যমন্ত্রী করবে মুসলিমকে তাকে আমরা সাপোর্ট করব। সেই পরিস্থিতির দিকে এগুলো যোজনাবদ্ধভাবে এগোচ্ছে, মমতা ব্যানার্জি সব জানেন।
তার মানে বাংলা তো দ্বিতীয় বাংলাদেশ হওয়ার দিকেই এগোচ্ছে।
পুরো মমতা ব্যানার্জি বামপন্থীরা করে দিয়েছিল রাস্তা, উনি তাতে গাড়ি চালিয়ে এগোচ্ছেন। আর আজকে যেগুলো হচ্ছে ঠিক সেই পরিস্থিতি, ছেচল্লিশ সাতচল্লিশ উনিশশো সাতচল্লিশ ছেচল্লিশ সেই সময় দেশ ভাগের আগে।
দেখুন, স্পষ্টত দিলীপ ঘোষ বললেন যে হুমায়ুন কবির বা আইএসএফ এরা যদি একত্রে যুক্তভাবে, এমআইএম এরা যদি যুক্তভাবে একটা দল বা একটা ফ্রন্ট তৈরি করতে পারে, মুসলিম ফ্রন্ট তৈরি করতে পারে, সেক্ষেত্রে মুসলিমদের যে একশোটা বিধানসভা পশ্চিমবঙ্গে জেতার সম্ভাবনা রয়েছে বা যে বিধানসভাগুলো মুসলিম ভোট অধ্যুষিত বিধানসভা বা মুসলিম ভোটাররাই যেখানে নির্ণায়ক ভূমিকা পালন করেন, তাহলে সেইখান থেকে তারা যদি সিটগুলো বের করতে পারে এবং তারা যদি বের করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দাবি করেন যে আমাদের উপমুখ্যমন্ত্রী চাই, এবং পরবর্তীকালে তারা হয়তো আবার এটাও বলতে পারেন যে আমরা পরের ইলেকশনে, ছাব্বিশের পরের ইলেকশনের কথা তিনি বলেছেন, এবং সেখানে যদি মুসলিমরা দাবি করে যে আমরা তাকেই সাপোর্ট করবো যে আমাদের মুখ্যমন্ত্রী বানাবে, এই সমস্ত কিছুকে বিবেচনা করে দিলীপ ঘোষ কিন্তু কার্যত বললেন যে পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের ভোটে কোনো মুসলিম যদি উপমুখ্যমন্ত্রী হন তাহলে সেখানে কিন্তু অবাক হবার আমাদের কিছু নেই। এবং এটার সঙ্গে সঙ্গে দিলীপ ঘোষ কার্যত আরেকটা কথা বলে ফেললেন যে দু হাজার ছাব্বিশে যে তৃণমূল কংগ্রেস বা এই মুসলিম দলগুলো যে যারা মুসলিম ভোটের উপরে আছেন এবং মুসলিম ভোটের যে প্রয়োজনীয়তা কতটা রয়েছে সেটা কিন্তু কার্যত দিলীপ ঘোষ জানিয়ে দিলেন। এবং তিনি কিন্তু এটা বললেন, অস্পষ্ট হলেও স্পষ্টভাবে না বললেও তিনি কিন্তু এটা বোঝাতে চেয়েছেন যে মুসলিম ভোট কিন্তু অবশ্যই দু হাজার ছাব্বিশেও একটা বড় ফ্যাক্টর।